আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনার শাসন আমলে বলা হতো কেউ আন্দোলন করতে নামলেই নাকি গুলি করে মানুষ হত্যা করে। পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে সেখানেও নাকি শেখ হাসিনা মানুষ হত্যা করেছে। আরে ভাই, পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস সরকার যখন এসেছে তিনি নিজের মুখেই বলেছেন আর কখনো কেউ আন্দোলন নামলে গুলি হবে না। সেনা প্রধান পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের সময়ও বলেছিল আমরা সাধারণ জনগণকে গুলি করতে পারবো না, ওরা আমাদের দেশের নাগরিক। কোথায় গেছে এই সকল ফাপড়বাজি, এই সকল আইওয়াস জনগণকে? কেন গোপালগঞ্জে গুলি করে সাধারণ মানুষকে মারা হলো? ডক্টর ইউনূসের হাতেও রক্তের দাগ লেগে গিয়েছে, তিনি গণহত্যা করেছে গোপালগঞ্জে, তার অর্ডারে গণহত্যা হয়েছে। সেনা প্রধানের বড় বড় গুলি এখন কোথায় গিয়েছে? গণহত্যাকারী হিসেবে তিনিও চিহ্নিত হয়ে গিয়েছে। সেনাবাহিনী ওপেন ফায়ারিং করেছে। কেন? গোপালগঞ্জের মানুষ কি দেশের জনগণ না? এখন বড় বড় লেকচার কোথায় গেছে? দেশের জনগণকে গুলি করা যাবে না, এখন সেই লেকচার আর কাজ দেয় নাই, তাই না? তাই তো শুধু একটা জেলার মধ্যে একটা আন্দোলন হয়েছে, তাকে দমানোর জন্য পাঁচজন মানুষকে হত্যা করেছে গুলি করে। এইরকম যদি সারা বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে আন্দোলনে নেমেছিল কোটা আন্দোলনের নামে, সেই রকম আন্দোলন যদি এখন আওয়ামী লীগ নামতো, তাহলে একদিনে সারা বাংলাদেশে কত আওয়ামী লীগের কর্মীকে জনসাধারণ হত্যা করতো। শুধু সুস্থ মস্তিষ্কে চিন্তা করুন, ঘরে যদি চৌষট্টিটা জেলা থাকে, একটা গোপালগঞ্জ জেলায় যদি পাঁচজন হত্যা হয়, অন্য সকল জেলা মিলে আরো একশো জন হত্যা হতো না একদিনে? তো তাহলে এরকম আন্দোলন যদি কন্টিনিউ আরো পনেরো বিশ দিন এক মাস হতো, তাহলে ডক্টর ইউনূস সরকার চার পাঁচ হাজার মানুষ হত্যা করতো, তাই না? হিসাবে তো তাই বলে। আর এখন দোষ দেয় শেখ হাসিনা হত্যাকারী, গণহত্যাকারী। আরে বেটা, চার পাঁচশো মানুষ হত্যা হয়েছে কিনা তারও কোনো এখনো প্রুফ নয়। অনেকে এখনো জীবিত ফিরে আসতেছে, ফিরে আসতেছে না? আসতেছে তো। হাতে গোনা হয়তো পঞ্চাশ থেকে একশো দুইশো মানুষ মারা গেছে, তার মধ্যে একশো মানুষ তোমরা নিজেরাই মেরে ফেলেছো, আর কিছু হয়তো পুলিশের গুলিতে মেরেছে। আর তোমরা একদিনে গোপালগঞ্জে পাঁচজন মানুষ হত্যা করেছে, চারজন আগে হত্যা হয়েছে, আজকের দিনে আরেকজন হাসপাতালে মারা গিয়েছে, রক্তের দাগ লেগে গিয়েছে। এখন আর শেখ হাসিনাকে হত্যাকারী বলার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা ষোলো বছরে যা করেছে তার দশ গুণ তোমরা এই দশ মাসে করে দেখিয়েছো। তোমাদের বিরুদ্ধে জনগণ নামবে, তোমাদের বিরুদ্ধে সমালোচনা হবে। শেখ হাসিনার সাথে তোমাদের কম্পেয়ার করলে তোমরা যোজন যোজন এগিয়ে আছো ফেসিস্টের ব্যাপারে। তোমরা এখন গণহত্যা করেছো, টাকা পাচার করেছো, দেশের মধ্যে মব ভায়োলেন্স তৈরি করে রেখেছো, প্রশাসন দলীয়করণ করে ফেলেছো, আর্মি দলীয়করণ করে ফেলেছো। তোমরা কি দলীয়করণ করো নাই? চিকিৎসা খাত দলীয়করণ করে ফেলেছো, শিক্ষা খাত দলীয়করণ করে ফেলেছো শুধু দশ মাসে। শেখ হাসিনা ষোলো বছরে ক্ষমতা থাকার ফলে যা হয়েছে সেটার উদাহরণ দেখাতে। এখন দশ মাসের সাথে ষোলো বছর মিলালে তোমরা যোজন যোজনে গিয়ে জনগণই রাজপথে তোমাদের এই সকল বিষয়ের উপর জবাব দিবে, তোমাদের বিচার রাজপথেই হবে। কথা বুঝো নাই? বুঝবা সময় হলে। যে পরিমাণ দেশের মধ্যে অরাজকতা লাগিয়ে রেখেছ ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য, দেশের মধ্যে যেভাবে গণহত্যা চালাচ্ছ, মব ক্রেসি চালাচ্ছ, যেখানে ডেমোক্রেসি হওয়ার কথা সেখানে তোমরা মবক্রেসি চালাচ্ছ দেশের মধ্যে। সাধারণ আওয়ামী লীগের সমর্থনকারীদেরকে ঘরে থাকতে দিচ্ছ না, ঘর বাড়ি ছাড়া করতেছো, অকাতরে অ্যারেস্ট করতেছো। কথায় আছে না, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সেই দিনের কাছে, অপেক্ষায় থাকো। ধন্যবাদ সকলকে।